তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে গেলাম, প্রায় সাড়ে ছটা কি সাতটা বাজে এখন। তো রাস্তায় আসার পর দেখি কুয়াশা, দেখো চারিদিকে কেমন পুরো একদম কুয়াশা একদম। আর সকালবেলায় দেখো এরা কত সুন্দর কাজ করছে, একদম সকালবেলা সাড়ে ছটা সাড়ে ছটা বাজে এরা কাজ করছে। আর চারিদিকে দেখো কুয়াশা, কেমন ঘন কুয়াশা। তো রাস্তার মধ্যে হাঁটতে বেরিয়েছি অনেকদিন পর সকালবেলা, এই এত সকালে উঠলাম ঘুমের থেকে। আরে কুয়াশা দেখো, একদম পুরো ধোয়ার মতো চারিদিকে কুয়াশা। তো বন্ধুরা সকাল সকাল খেতে বসে গেছি, তো কাজে যাবো তো তার জন্য সকাল সকাল খেতে খাওয়া দাওয়া করছি। তো এখানে দেখছো এই যে সবজি, তোমার হচ্ছে, আরে বাবা ভাতে কীভাবে ধোয়া উঠছে দেখো, গরম ভাত, পালং শাক দিয়ে আলু দিয়ে বরবটি দিয়ে সিম দিয়ে একটা সবজি রান্না হয়েছে।
পালং শাক, আলু, বরবটি, ডালের বড়ি।
আর এখানটায় হচ্ছে তোমার সয়াবিন দিয়ে আলু দিয়ে ঝোল রান্না হয়েছে। তো কাজে যাবো তার জন্য সকাল সকাল খেয়ে নিচ্ছি, খাওয়া দাওয়া করি, তারপরে আবার বেরোবো, তো তারপরে কথা হচ্ছে তোমার সাথে। দাও হেলমেটটা দাও, সয়াবিন দিতে ভুলে গেছি। বাই। তো বন্ধুরা কাজে বেরিয়ে পড়েছি। তো এখন বেরিয়ে পড়েছি বলতে এখন এখন বেরোনি, বেরোচ্ছি। তো বেরিয়ে গেছি। তো টাটা।
বানালাম।
এই তুই কি বলছিস,
আমি দেখতে আসলাম তোমাদের।
আমাদের দেখতে আসলি কেন?
হ্যাঁ
আমরা কি খুব সেলিব্রিটি নাকি?
হ্যাঁ তো তাই তো দেখতে আসলাম।
তাই এই যে সেলিব্রিটি, এই যে এখানে,
না, আমি এখনো অত সেলিব্রিটি হতে পারিনি।
তাই তাহলে আমি সেলিব্রিটি, ঠিক আছে, টাটা বাই বাই।
হ্যাঁ,
তো দেখো বন্ধুরা আমাকে খাইয়ে দিচ্ছে। হুম,
খাইয়ে দিচ্ছে, তাও তো ওর হবে না। না,
কত ভালোবাসা। হুম, তোমাদেরকে খাইয়ে দেয় বলো, কমেন্টস জানাও। আমাকে খাইয়ে দিচ্ছে দেখো।
মাছ ভাত দেখো বন্ধুরা।
হুম, এটা হচ্ছে ভালোবাসা। তো টাটা, ভালো করে লাইক করো, লাইক লাইক একদম লাইক করে দাও, ঠিক আছে? খেয়ে নেই।